মাত্র ৯,০০০ টাকাতে কিন্তু আপনারা একটা রুম ডিজাইন করতে পারবেন।
অ্যারাবিয়ান সিলিং বলে, এটা মডিফাই করে করা হয়েছে ডিজাইনটা এইভাবে।
হ্যাঁ,
এটা ওয়াল ফ্রেমের কাজ করা হয়েছে সিম্পলের ভিতরে।
মানে এখানে কি টিভি লাগাবে মনে হয় না?
হ্যাঁ, না টিপি না, এটা একটা ওয়াল ফ্রেম, টিপিটা সেম ডিজাইন করা, একই ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন করা আছে। কেউ যদি ভাই চায় যে কালার আমি চেঞ্জ করে নেবো, ডিজাইন নাকি, হ্যাঁ কোনো সমস্যা গ্যারান্টি কত বছর দেন?
কালার চেঞ্জ করলে, ডিজাইন চেঞ্জ করলে যে কোনো অন্য কিছু করে নিতে পারবো, সমস্যা নাই। আমাদের এটার গ্যারান্টি 30 বছর গ্যারান্টি দেওয়া, কালার নষ্ট হয় না, এটা চায়না মেটালিক কালার বলে তো।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি বাড়িতে নিয়ে এসেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম রাজকীয় করে কিন্তু জিপসামের ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স এইরকম সুন্দর কাজগুলো কিন্তু আপনারাও আপনাদের বাড়িতে করিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স সবার স্বপ্ন থাকে যে বাড়িটা খুব সুন্দর করে ডেকোরেশন করবেন, কিন্তু ভালো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি আজকে গাজীপুরে চয়েস জিপসামের পক্ষ থেকে। এবং চয়েস জিপসাম থেকে আমাদের সাথে চয়েস জিপসামের প্রোভাইডার আমাদের সাইদুল ভাই আছেন, এবং সাইদুল ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানাবে যে কিভাবে আপনারা কাজগুলো করবেন এবং কত টাকা খরচ পড়তে পারে। তো আমরা দেরি করব না, এইরকম সুন্দর কাজগুলো কিভাবে করাবেন এবং কত টাকা খরচ পড়ে সবগুলো কিন্তু ডিটেলস জানিয়ে দেবো। আর আমি প্রথমে বলে রাখি, মাত্র ৯,০০০ টাকাতে কিন্তু আপনারা একটা রুম ডিজাইন করতে পারবেন জিপসাম দিয়ে, মানে অভাবনীয় ব্যাপার এবং অনেক কম খরচে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই আমাদেরকে আজকে কোথায় নিয়ে আসলেন এটাকে বলেন দর্শকদেরকে।
ভাই এটা নিয়ে আসছি গাজীপুর কোনাবাড়ী, গাজীপুর কোনাবাড়ী করিমে 1 নম্বর গেটে জুবায়েদ ভাইদের বাসায়।
কোনাবাড়ি। হ্যাঁ, আচ্ছা,
আমরা একটা interior design, এই যে জিপসাম ডিজাইন করে দিছি।
ওকে। আচ্ছা ভাইয়া, আপনারা কি সারা বাংলাদেশে কাজগুলো করিয়ে থাকেন?
জি, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক ভাইয়ারা কিন্তু গাজীপুরে ভাইয়াদের অফিস। ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অফিসটা হলো ভাই গাজীপুর কোনাবাড়ী থানার সামনে কাশিমপুর রোডে।
আচ্ছা, ওকে।
কোনাবাড়ী,
এবং আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে কাজ করাতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় যে আমরা কাজ করে থাকি বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা প্রথমে তাহলে এই যে ডাইনিং ড্রয়িং রুমটা দেখাই। শুরু করবো কোন দিক থেকে?
জি,
এদিক থেকে দেখানো শুরু করি। এই যে দেখেন, এগুলো কি কাজ বলে ভাই এগুলোকে?
এগুলাতে আপনার এটা অ্যারাবিয়ান সিলিং বলে, এটা মডিফাই করে করা হয়েছে ডিজাইনটা এভাবে, মানে একটু ভিন্নভাবে, সবাই তো একরকমের করে, এই জন্য একটু ভিন্নভাবে নতুন স্টাইলে কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
এটার আবার এন্টিক কালার, কিছু এন্টিক কালার করা আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু এন্টিক কালার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এন্টিক কালার করা, আবার মাল্টি কালার এন্টিক কালার দুটা সমন্বয় করে কাজটি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, ওকে। তার মানে ভাইয়া আপনি বলতে চাচ্ছেন যে অ্যারাবিয়ান সিলিং বলেন, ভিক্টোরিয়া সিলিং বলেন, এবং আপনারা যদি কেউ চান কাস্টমাইজ করে নিজের মন মতন করবেন, তাও সম্ভব।
নিজের মন মতো করে নিতে পারবে, তার পছন্দ, তার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে দেই।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি দেখাই কত সুন্দর করে দেখেন কাজগুলো করা হয়েছে, একদম অসাধারণ এবং নিখুঁত কাজ। ভাই আপনাদের কাজগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, এবং এই বাসায় এখনো লোক ওঠে নাই, তাই না?
যে এখনো উঠে না, এখনো কিছু কাজ বাকি আছে, মানে কাজগুলা সম্পূর্ণ শেষ হলে তারা উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
এখন আস্তে আস্তে কাজটা কমপ্লিট করতেছে।
আচ্ছা, তাহলে ভাইয়া এইরকম ডিজাইন যদি কেউ করতে চায় কেমন খরচ পড়বে?
এটা স্কোয়ার ফিট পড়বে 270 টাকা, রং সহ।
আচ্ছা, মাত্র 270 টাকা রং সহ ভাই।
লাইট তারটা মালিক পক্ষ থাকবে, রং সহ।
আচ্ছা, এবং লাইটিং খরচ, তার খরচ ক্লায়েন্টদেরকে দিতে হবে।
হ্যাঁ জি, মালিক পক্ষ থাকবে, লাইটের তারটা মালিক পক্ষের, আর বাকি যা সব আমাদের, মাল মেডিসিন যা কিছু লাগে সব আমাদের।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কাজটা। এবং এখানে ভাই কি করছেন এটা?
এটা একটা ওয়াল ফ্রেমের কাজ করা হয়েছে সিম্পলের ভিতরে।
মানে এখানে কি টিভি লাগাবে মনে হয় না?
হ্যাঁ, না টিপি না, এটা একটা ওয়াল ফ্রেম, টিপিটা ওই পাশে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটাই ডিজাইন।
এটা একটা ডিজাইন করে দিছে এইভাবে।
ও আচ্ছা আচ্ছা,
এটাতে আরো কিছু কাজ বাকি আছে, এখনো করা হয় নাই। মাঝখানে আরো কিছু কাজ হবে, ওয়ালপেপারের কাজ হবে মাঝখানে।
ওকে। এরকম ফ্রেমগুলো করতে কেমন খরচ পড়ে ভাই?
এটা 5000 টাকা হইলে এরকম একটা ওয়াল ফ্রেমের কাজ করায় নিতে পারবে।
এরকম করা যায়। আচ্ছা, তো ভিউয়ার্স এই সাইডেও কিন্তু একটা ডিজাইন আছে একদম সেম টাইপেরই না?
এটা হলো একটা ডাইনিং রুম আর কাজ করা হয়েছে।
হুম হুম,
এটা আবার একটু মডিফাই করে অন্য রকমের, ওইটার চেয়ে একটু আলাদাভাবে করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাই?
যে এটাও সেম প্রাইসে কাজগুলো করায় নিতে পারবে, মাত্র 270 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, ওকে, মাত্র 270 টাকা পার স্কয়ার ফিট। আচ্ছা, তারপর ভাই আমরা একটা রুমে যদি ঢুকি একটু দর্শক, এবং রুমে ঢোকার আগে
আচ্ছা, এই জায়গায় একটা এই ছোট্ট একটা জায়গার ভিতরে সুন্দর একটা কাজ করা দেওয়া হয়েছে, ছোট্ট।
ওয়াও, দেখেন রুমে ঢোকার আগে একদম বাথরুমের সামনে কিন্তু দেখেন কত সুন্দর করে বর্ডার করা হয়েছে না ভাইয়া?
জি হ্যাঁ,
ডাবল বর্ডার করে। বাহ, এই বর্ডারগুলো কেমন ভাই প্রাইস?
এগুলো হলো আপনার 100 টাকা রানিং ফিট, কালার সহ কমপ্লিট 100 টাকার।
রানিং ফিট 100 টাকা। ওরে ভাই, ভাই একটু ভিতরে ঢোকান, দেখেন কত সুন্দর কিন্তু গেটটা ভাইয়ারা করছে। এই দেখেন ভাই, আমি ভাই দর্শকদেরকে প্রথমে একটা কথা বলছি যে মাত্র 9000 টাকায় ভাই একটা রুমের কাজ।
এই একটা রুম কমপ্লিট করে দিয়েছি, যদি এইভাবে কেউ কাজ করে তাহলে 9000 টাকার ভিতরে একটা রুম কমপ্লিট করে দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে, যারা সিম্পল কাজ পছন্দ করেন তাদের জন্য মাত্র 9000 টাকায় পুরো রুম ভাই।
জি, 9000 টাকার ভিতরে আর কি কাজগুলো কমপ্লিট করে দিয়েছি।
এবং হ্যাঁ,
আপনি এই যে প্রথমে দেখান, এই জায়গায় একটা কর্নার, সাইডে বর্ডার, তারপর মাঝখানে আর একটা কর্নার দিয়ে আর মাঝখানে একটা সিলিং রোজ করে দিয়েছি।
এই যে হ্যাঁ, হুম হুম হুম, এই যে সিলিং রোজ।
এটা 32 ইঞ্চি সিলিং রোজ।
আচ্ছা ভাইয়া, আমি কেউ যদি আলাদা দাম জিজ্ঞেস করে সেক্ষেত্রে সিলিং রোজটার দাম কত পড়বে এটা?
এটা সিলিং রোজটা এটা 1500 টাকা পিস পড়বে কালার সহ।
মাত্র?
জি,
আচ্ছা, এই কর্নার গুলো?
কর্নারগুলো হলো 450 টাকা পিস।
আচ্ছা, আর রানিং ফিট এইগুলো
রানিং ফিট হলো আপনার 90 টাকা, কালার সহ 90 টাকা রানিং।
মাত্র 90 টাকা। আচ্ছা, তো বেশ, মাত্র 90 টাকা কালার সহ কিন্তু রানিং ফিট পাচ্ছেন ভাইয়া, কিন্তু একদম ধামাকা দামে দিয়ে দিচ্ছে। এবং অন্যান্য রুমগুলো ভাইয়া আছে সেগুলো আমরা চলেন দেখি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাজ, এবং ভাইয়াদের এখানে কিন্তু পুরো ফ্ল্যাটটা ভাইয়াই কাজ করছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এইখানে একটা রুম আছে দেখেন, এখানেও ভাই এটা মাত্র 9000 টাকা।
9000 টাকায় একই ডিজাইন, মানে সে একই ডিজাইন করাইছে।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনাদের পরিচিত কোনো ভাই বোনেরা তারা করে বিভিন্ন রুমে, মানে এক একটা রুমে এক একটা ডিজাইন করতে পারবে, সম্ভব।
হ্যাঁ, সম্ভব। আচ্ছা, এবার দেখেন এই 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 যে জায়গাটা, এই গলিটাতেও কিন্তু খুব সুন্দর করে বর্ডারের কাজ করা হয়েছে, মানে ডাবল বর্ডার।
সুন্দরভাবে ডাবল বর্ডার করে দেওয়া হয়েছে একটা লাইট ব্যবহার করার জন্য।
ওয়াও, দেখেন, এবং এই পাশের রুমটাতেও সেম ডিজাইন করা আছে।
সেম ডিজাইন করা, একই ডিজাইন।
কেউ যদি ভাই চায় যে কালার আমি চেঞ্জ করে নেব ডিজাইন নাকি, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কালার চেঞ্জ করলে, ডিজাইন চেঞ্জ করলে যে কোনো অন্য কিছু করে নিতে পারবো, সমস্যা নাই। আমাদের অসংখ্য ডিজাইন আছে তো, যেমন যে যেটা পছন্দ করে, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আমরা একটু যাই, আমরা হচ্ছে এখানে গিয়ে আপনাদের সাথে কথা বলি। তো দর্শক, আপনারা যারা এইরকম করে সুন্দর করে স্বপ্নের মতো বাড়ি করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনের নাম্বার। এবং ভাইয়া এই যে সুন্দর কাজগুলো যে করেন এগুলো গ্যারান্টি কত বছর দেন?
এটার গ্যারান্টি 30 বছর গ্যারান্টি দেওয়া।
30 বছর গ্যারান্টি।
30 বছর, 30 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে আমরা আবার রিপেয়ারিং করে দিব।
সেটা কি কালারেরও সেক্ষেত্রে কালার?
কালার সহ, মানে এই কালার নষ্ট হয় না, এটা চায়না মেটালিক কালার বলে তো, এগুলো নষ্ট হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট হয় না।
জি,
তো এইরকম সুন্দর কাজগুলো করাতে পারতেছেন এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইরা করায় থাকে এবং গ্যারান্টি পাচ্ছেন 30 বছর।
30 বছর।
ওকে, তার মানে ভাই যারা আমাদের প্রবাসী ভাইরা দেখতেছেন তারা বিশ্বাসের সহিত করাতে পারে তো?
অবশ্যই বিশ্বাসের সাথে কাজগুলো করাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা।
এগুলো হলে এটা ফল সিলিং, এগুলা 30 বছরও কিছু হবে না, এগুলা বিল্ডিং যতদিন আছে ততদিন আর কি, এগুলা সহজে নষ্ট হয় না।
তো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী ভাই দেখতেছেন এবং দেশি ভাই দেখতেছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করিয়ে নিতে পারেন। এবং এই যে আমরা যে ক্লায়েন্টের বাসায় আছি ভাই, ইনি তো দেশি ভাই নাকি আমাদের?
যে এনে হলে জুবায়েদ ভাই, তারা এই জায়গায় স্থানীয়, তাদের বাসায় আর কি, তাদের পছন্দ মতো তারা দেখা দেখা মানে তাদের পছন্দ, সবগুলা কাজ তাদের পছন্দ হয়েছে আর কি, খুবই সুন্দর হয়েছে তাদের পছন্দ আর কি, তাদের ইচ্ছা মতো যেভাবে।
হুম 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 হুম, ওকে, বাহ, হ্যাঁ। এবং অবশ্যই ভিউয়ার্স, আমরা কিন্তু বাসায় আসার পর আমরা দেখলাম যে যারা ক্লায়েন্ট ভাইয়ার ওনারা কিন্তু অনেক খুশি এবং ওনারা অনেক খুশি হয়ে কিন্তু ভিডিওগুলো করতে দিচ্ছে যে আপনারাও যাতে ভাইয়ার সাথে কাজ করতে পারেন। তো ভাইয়া আমরা চার আজকে ভিডিওটা না বাড়াই দর্শকদেরকে আরেকবার বলে দেন এই অ্যাড্রেসটা, এখানে কোথায় আছি আমরা একটু বলে দেন।
এটা আছে গাজীপুর কোনাবাড়ি করিমের 1 নাম্বার গেট, জুবায়েদ ভাইদের বাড়িতে আমরা কাজটা করেছি।
হুম হুম, আচ্ছা, এবং আপনাদের অফিসও তো এই এলাকাতেই? হ্যাঁ,
আমাদের অফিস হলো কোনাবাড়ী থানার সামনে কাশিমপুর রোডে, কোনাবাড়ী থানার সামনে কাশিমপুর রোডে আর কি আমাদের দোকানটা, থানার পাশেই।
হুম, ওকে, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এইরকম সুন্দর সুন্দর জিপসামের কাজগুলো করাতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইয়াদের সাথে যোগাযোগ করে কাজগুলো করাতে পারেন। আজকের ভিডিও আর বাড়াবো না, অবশ্যই অবশ্যই আরো ডিটেলস জানতে চাইলে এবং বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে চাইলে আমাদের হচ্ছে সাইদুল ভাইয়ার সাথে কথা বলবেন স্ক্রিনের নাম্বারে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।